বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sabbir pigeon Khulna YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা মোবারকবাদ ও আমার ভালোবাসা নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আজকে অনেক দিন পর বাংলাদেশের যে বিখ্যাত কবুতর, নামকরা কবুতর, খুলনার ঐতিহ্যবাহী বাজিয়ালা কবুতর, যার নাম না বললেই কবুতর বাজি হয় না। অবশ্যই এর নামটা বলতেই হবে, কারণ গলালাল এমনই একটা কবুতর, এরপরে মনে হয় এত সুন্দর কবুতর হবে না ভাই। কারণ এ এত সুন্দর ওরা, মেমোরি, দিশা, ফ্ল্যাং সব দিক থেকে পারফেক্ট কবুতর গলালাল। খুলনার এই গলালাল কবুতর, এই রানিং পেয়ারটা যারা নেবেন একদম তিন হাজার টাকা। আর যারা বলবেন ভাই এর চাইতে দাম কত, ফোন দেবেন না ভাই দয়া করে, এটা ফিক্সড প্রাইস। আবারও শুনেন, তিন হাজার টাকায় একদম। যদি এই দামের ভিতরে আপনার পছন্দ হয় ফোন দিবেন, ফোন আর যদি পছন্দ না হয় ফোন দেওয়ার দরকার নাই। যারা বাংলাদেশের ঐতিহ্যবাহী খুলনার কবুতরবাজির আতুর ঘর যেটা বলা হয় গলালাল কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন ভিউয়ার্স, একদম তিন হাজার টাকা। ভিউয়ার্স, এই একজোড়া আছে খুলনার ঐতিহ্যবাহী যেই গলালাল কবুতর, যারা ফ্লাইংয়ের ক্ষেত্রে গলালাল কবুতর খুঁজতেছেন অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম হচ্ছে একদম পনেরোশো টাকা। খুলনার নাম করা গলালাল কবুতর কিনুন ভাই। যারা ফ্লাইং করাবেন, যারা কবুতর আকাশে উড়াবেন, যারা কবুতরকে ভালোবাসেন ভিউয়ার্স, যারা টুর্নামেন্টে স্টেজে উঠতে চান, অবশ্যই খুলনার নাম করা বিখ্যাত জাতের গলালাল এই পেয়ারটা নিতে পারেন। কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম পনেরোশো টাকা। আমি আবারও বলতেছি, একদম পনেরোশো টাকা। যাদের পনেরোশো টাকায় ভালো লাগবে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে সরাসরি ফোন দিলে অবশ্যই আমাকে পেয়ে যাবেন। আর যাদের টাকা ম্যানেজ হয়নি দয়া করে ফোন দেবেন না। অনেকে আছে কবুতর ক্রয় করবেন দুই মাস, এক মাস, দশ দিন পরে, কিন্তু অযথা বিরক্ত করবেন না। খুলনার ঐতিহ্যবাহী যে গলালাল, এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এই একজন আছে ওমান টেডি, একটা রানিং পেয়ার কবুতর। ভিউয়ার্স, এরকম কানে দুলালা ওমান টেডি কবুতর খুব কম লোকই দিতে পারবে। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম ছয় হাজার টাকা। যারা খুলনা মানে কি ওমান টেডি কবুতর সংগ্রহ করতে চান অবশ্যই নিতে পারেন। এটা এর বাচ্চা এক পাকের দুই পাকের বাচ্চা, নয় ঘন্টা দশ ঘন্টারে টপ কোয়ালিটির ওমান টেডি রানিং পেয়ার পাচ্ছেন মাত্র ছয় হাজার টাকা। শুরুতেই বলতেছি ভিডিওটা ভালো করে শুনুন। মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল, নদিয়া, করিমপুর, বেল বেলডাঙ্গা, মালদা সমস্ত জায়গা দেওয়া যাবে। আর তাছাড়াও বাংলাদেশের চৌষট্টি জেলায় গণপরিবহনের মাধ্যমে পাঠানোর সুব্যবস্থা রয়েছে। আর ভিউয়ার্স, ডিম বাচ্চা গ্যারান্টি। আর যারা অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেবেন না।
ভিউয়ার্স, এই একজোড়া আছে পাকিস্তানি টপ কোয়ালিটির রামপুরির বাচ্চা। যারা র ব্লাড লাইনের পাকিস্তানি টপ কোয়ালিটির রামপুরির বাচ্চা খুঁজতেছেন এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটার দাম হচ্ছে একদম পনেরোশো টাকা। ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না। যাদের পনেরোশো টাকায় টপ কোয়ালিটির পাকিস্তানি রামপুরি কবুতর দরকার অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা, মায়ামদ্দা মেল ফিমেল কনফার্ম আছে। আমার হোয়াটসঅ্যাপ প্রোফাইলে যে এর বাবা মার ছবি দেওয়া আছে। ভিউয়ার্স, খুবই সুন্দর টপ কোয়ালিটির কবুতর। ভিউয়ার্স, এত সুন্দর পাকিস্তানি রামপুরি বাচ্চা খুব কম লোকই আপনাদেরকে পনেরোশো টাকা দিতে পারবে। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা। যারা দেশ ও প্রবাস থেকে আমার ভিডিওটা দেখতেছেন নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন, একদম পনেরোশো টাকা। ভিউয়ার্স, এই একজোড়া আছে পিওর ঐতিহ্যবাহী মিস্টার বাংলাদেশ চীনা টেডি কবুতর। ভিউয়ার্স, এই কবুতর ফজরের আজা আজানের আগে উড়াইতে হবে, যখন পরিষ্কার হয় মাগরিবের পরে হ্যালোজিং লাইট দিয়ে তারপর কবুতরগুলো নামান লাগবে। মিস্টার বাংলাদেশ চীনা টেডি কবুতর। ভিউয়ার্স, এই পেয়ারটা হাই রেটের কবুতর, যাদের মোটামুটি বাজেট ভালো, যারা কবুতর আকাশে উড়াবেন, যারা কবুতরকে মূলত ভালোবাসেন, যারা কবুতর ক্রয় করতে গেলে টাকার দিকে তাকাবেন না, ব্লাড লাইন দরকার কবুতর উড়ানোর জন্য, শুধুমাত্র তাদের জন্য। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। আর অনেকে আছে ভাই টাকা এখন দিচ্ছি পরে দিচ্ছি, এই ধরনের মন মানসিকতা করা যাবে না ভিউয়ার্স। কেন বললাম? অবশ্যই অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে দ্রুত সময়ের ভিতরে টাকা পে করতে হবে ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না। এই পেয়ারটার দাম তো আলোচনার মাধ্যমে ভিউয়ার্স। মায়ামদ্দা মেল ফিমেল কনফার্ম আছে, নিঃসন্দেহে নিতে পারেন। যারা দেশ ও প্রবাস থেকে আমার ভিডিওটা দেখতেছেন নিঃসন্দেহে চিনা এই পেয়ারটা নিতে পারেন। টপ কোয়ালিটির ভিউয়ার দেখেন, কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, কোয়ালিটির রাজা। যারা দেশ প্রবাস থেকে দেখতেছেন নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন, কোনো দামাদামি করবেন না, অনলি আলোচনার মাধ্যমে দাম পড়বে ভিউয়ার্স। ভিউয়ার্স, সবসময় বলি ভিউয়ার্স, যার কাছ থেকে কবুতর ক্রয় করুন না কেন ভালোভাবে জেনে বুঝে তারপর ক্রয় করবেন। আর আমার কবুতরগুলো দেখবেন, কবুতরগুলোর কোয়ালিটি কেমন, অবশ্যই টাকা আপনার মাথা ঠান্ডা করে কবুতর ক্রয় করুন ভিউয়ার্স। দেখেন কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা, মায়ামদ্দা মেল ফিমেল কনফার্ম আছে, মিস্টার বাংলাদেশ চীনা টেডি কিনুন। ভিউয়ার্স, এই আছে দুইটা তেরো হাজারি মাদি কবুতর। যারা ভালো মানের তেরো হাজারি মাদি কবুতর খুঁজতেছেন অবশ্যই নিতে পারেন। যারা ভালো মানের তেরো হাজারি মাদি কবুতর খুঁজতেছেন তারা এই মাদি দুইটা নিতে পারেন। মাদি দুইটা একটু হাই রেটের কবুতর, যখন যেটা হাই রেটের কবুতর আমি এর জন্য দাম বলি না, আমি বলেই দিই। আর যার পছন্দ হবে সরাসরি ফোন দেবেন। পিওর অরিজিনাল তেরো হাজারি কবুতর পাচ্ছেন ভি শেপের, ডাইরেক্ট ভি শেপের ওস্তাদ মিয়ান নাজিরের তেরো হাজারি কবুতর। দেখেন কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, যাদের পছন্দ হবে স্ক্রিনে নাম্বার খেয়াল করুন ভিউয়ার্স, সারাদিন ওরে জোড়াড্ডি বন্দলেজের। ভিউয়ার্স, এই যে দুটা ব্ল্যাক সাহারানপুরি কবুতর আছে নিউ অ্যাডাল্ট, এই কবুতর দুইটার দাম চাচ্ছি দুই হাজার টাকা। যারা ব্ল্যাক সাহারানপুরি কবুতর খুঁজতেছেন, টপ কোয়ালিটির ব্ল্যাক সাহারানপুরি কবুতর, এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, অনলি দুই হাজার টাকা দাম পড়বে। টপ কোয়ালিটির ব্ল্যাক সাহারানপুরি নিউ অ্যাডাল্ট কবুতর পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায় একদম। যাদের দুই হাজার টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। অনেকে আছে দামাদামি করেন, ভাই আপনি তো দুই হাজার বলছেন, আমি আরেকটু বলি, দরকার নাই ভাই, দুই হাজার টাকা একদম। আমি যদি বলি যে ভাই দামাদামি করতে পারবেন, তখন দামাদামি করবেন, এটা ফিক্সড প্রাইস। আর আবারও বলতেছি, শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল, বেলডাঙ্গা, নদিয়া সমস্ত জায়গায় দেওয়া যাবে। আর যাদের মূলত কবুতর পছন্দ, অযথা কমেন্ট না করে কবুতরগুলোর জন্য ফোন দেবেন, ভাই পাঠাতে পারবেন কি না, কয় টাকা দাম, এগুলা থেকে বিরত থাকবেন ভিউয়ার্স। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে সরাসরি ফোন দেবেন ভিউয়ার। আর আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না, আমার কাছ থেকে যেই কবুতরটাই পাবেন পিওর অরিজিনাল র ব্লাড লাইনের, একদম ব্লাড লাইন ভালো দেখে আমি কবুতর সংগ্রহ করি। ভিউয়ার্স, এটা আছে খুলনার ঐতিহ্যবাহী চকলুত কবুতর, ঠোঁট ছোট সেই চকলুত বাজিয়ালা। এ আপনার এন্টিনিয়ার চাল থেকে নামতে গেলে বাজি খাইতে খাইতে দশ ঘন্টা এগারো ঘন্টা উঠবে। এই পেয়ারটার দাম যাচ্ছে অনলি তিন হাজার টাকা। খুলনার ঐতিহ্যবাহী পুরাতন জাতের সেই চকলুত কবুতর পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। এরকম দুইটা কবুতর খুব কম লোকই দিতে পারবে, কোনো দামাদামি করবেন না ভিউয়ার, দামাদামি করলে দিতে পারবো না। যারা ফ্লাইংয়ের ক্ষেত্রে চকলুত কবুতর খুঁজতেছেন, যারা আকাশে উড়াবেন, অবশ্যই এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন, অনলি তিন হাজার টাকা দাম পড়বে ভিউয়ার্স। আমার প্রত্যেকটা কবুতর টপ কোয়ালিটির কবুতর, নিঃসন্দেহে আমার কাছ থেকে কবুতরগুলো কালেকশন করতে পারেন। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিউয়ার সরাসরি ফোন দেবেন ভিউয়ার। দেখেন কোয়ালিটি দেখেন, যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন, খুলনার ঐতিহ্যবাহী পুরাতন জাতের চকলুত কবুতর। প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে চীনা নর, মাদির আছে তেরো হাজারই পেয়ারিং কবুতর। যারা চীনা নর তেরো হাজারই কবুতর খুঁজতেছেন অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা চীনা মদ্দাটা পাঁচ হাজার টাকা একদম, তেরো হাজারই মাদিটার দাম আলোচনা সাপেক্ষে ভিউয়ার। দেখেন টপ কোয়ালিটির কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দেবেন ভিউয়ার। দেখেন কোয়ালিটি দেখেন, যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখতেছেন নিঃসন্দেহে নিতে পারেন ভিউয়ার্স। এই এক জোড়া আছে টপ কোয়ালিটির একশো আঠাইশের বাচ্চা, যাদের মূলত ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে সরাসরি ফোন দিলে এই পেয়ারটা নিতে পারবেন ভিউয়ার্স। কোয়ালিটি দেখেন, যারা টপ কোয়ালিটির ওমান টেডির বাচ্চা একশো আঠাইশের বাচ্চা খুঁজতেছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। কেটিএম রয়্যাল সাকি ইম্পোর্ট ব্লাড লাইনে, এগুলো যোগাযোগ করবেন ভিউয়ার্স। আর ভিডিওটা ভিউয়ার্স আজকের মতন শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কবুতরগুলোর যত্ন নেবেন। আর যে কোনো পরামর্শ পেতে চব্বিশ ঘন্টায় ফোন খোলা থাকে ভিউয়ার্স, সার্বক্ষণিক যোগাযোগ সবসময়ের জন্য আমাকে পাবেন ইনশাল্লাহ। যাই হোক ভিউয়ার্স, সবার দীর্ঘায়ু কামনা করে আজকের মতন ভিডিওটা শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।